নমস্কার বন্ধুরা, আজ আবারও স্বর্ণপ্রেমীদের জন্য বিশেষ সুখবর। বেশ বড়সড় বদল ঘটল সোনার দামে। বিগত কয়েকদিনের তুলনায় প্রায় এক লাফে হুড়মুড়িয়ে নিচে নামলো সোনার দাম। এবার সোনার দোকানে ভিড় পড়বে ব্যাপকভাবে এই বিয়ের মরশুমেই। বেশ কয়েকদিন ধরেই সাধারণ মানুষের মাথায় পড়েছিল হাত, কেননা সোনার দাম ছিল চরমে। এবার অবশেষে তাদের মুখে হাসি ফুটিয়ে কমে গেল সোনার দাম। সোনার সাথে পাল্লা দিয়ে সামান্য কমেছে রূপোর দামও। 2024-এ এই প্রথম এত হারে কমলো সোনার দাম, দাবি স্বর্ণ ব্যবসায়ীদের। তো চলুন বন্ধুরা, দেখে নেব আজকে সোনার সঠিক বাজার মূল্য। তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে ৭৯,৬৩৭ টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৮৩০ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৪,৬৪০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৮,৩০০ টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে ৮৩,৬২৫ টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,১৭২ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৭,৩৭৬ টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৭১,৭২০ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার সঠিক বাজার দর। আপনারা যদি প্রতিদিনই এরকমই বাজার দর জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।